শুনলাম নাকি ছাত্রদের গণভবনে কি বঙ্গভবনে আছে গণকবর পাওয়া গেছে। ছাত্রদের নৃশংসভাবে হত্যা করে গণকবর দিয়েছে। তো কিভাবে দেওয়া হয়েছে সেটা আমরা একটু অনুমান করতে পারি। এই হচ্ছে আমার বাসার কোয়েল পাখি, বুঝছেন? এটা হচ্ছে কোয়েল পাখি। তো কোয়েল পাখি ব্রুডিংয়ে বাচ্চা মারা যায় অনেক। আমার বা অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে, এই ফুল এতগুলো বাচ্চা মারা গিয়েছে। তো মনে করেন যে আপাতত ধরে নেন এটা হচ্ছে সেই ছাত্রদের গুলি করে হত্যা করার পর তাদের লাশ, তারা দেশের জন্য প্রাণ দিয়েছে। মনে করেন এই কোয়েল পাখিগুলো মানুষের লাশ, ছাত্রদের নিরীহ সাধারণ শিক্ষার্থীদের লাশ। তো যাই হোক, গণকবরটা এভাবে দেওয়া হতে পারে যে এখানে যে আমরা গর্ত করে নিয়েছি এই কোদালটা দিয়ে, এখন আমরা এটাকে মানে কোয়েল পাখিদেরকে কবর দিব, অর্থাৎ গণকবর, যেহেতু এখানে শ শ আছে, প্রায় 100-র বেশি। তো মনে করেন যে এটা হচ্ছে ছাত্র। তো যাই হোক, আমরা শুরু করেছি।
যাই হোক, টোটাল 88টা কোয়েল পাখির মৃতদেহ, মনে করেন 88 জন সাধারণ শিক্ষার্থীর গণকবর। ভাবা যায় বঙ্গভবনের মতো জায়গায় দেশের, বাংলাদেশের সাধারণ মানুষের গণভবনে লাশ দাফন দিয়েছে কিভাবে? এতটা নৃশংস স্বৈরাচার ইতিহাসে এরকম পাওয়া যাবে না। যাই হোক, এভাবেই হয়তোবা, এটা জাস্ট উদাহরণস্বরূপ দিয়েছি, এভাবেই হয়তো ছাত্রদের গণকবর দিয়েছিল, যাদেরকে নাম না জানা শত শত মানুষ, সাধারণ শিক্ষার্থী, যাদের কিনা এভাবে হত্যা করে গণকবর দিয়েছে, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদের সবাইকে বেহেশত দান করে। সবাই আমিন বলবেন অবশ্যই। আর আমরা মানুষ তো, বাঙালি মানুষ, আমরা বাংলাদেশি। নতুন কোনো টপিক চলে আসবে, এখন দেশের অবস্থা খুবই খারাপ, তো হয়তোবা আমরা সবাই এখন এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। তো এরপরে এই দেশের অবস্থা যখন ভালো হয়ে যাবে, যখন আবার সাধারণ মানুষ, জনগণ স্বাভাবিক জীবনে ফেরত আসবে, তখন হয়তোবা এই নৃশংস কোনো হত্যা সবাই ভুলে যাবে। তো আশা করি আমরা কেউ ভুলবো না, যাদের আত্মত্যাগের বিনিময়ে 16 বছরের দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, তাদেরকে আমরা ভুলতে পারবো না, যাতে আমরা ভুলতে না পারি। সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।